জীবিত রাখতো না। পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম, নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন। সত্যটা আসলে জানেন কি, পাঁচই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম, ছাত্র জনতা যদি সত্যি গণভবনে প্রবেশ করতে পারত আর সেখানে যদি আমি অবস্থান করতাম, আজ আপনাদের সামনে যে আমি, সেটাও হয়তো সম্ভব হতো না। তারা আমাকে কখনোই জীবিত রাখতো না, আর গাদ্দাফির চেয়েও করুণ পরিণতি করত। প্রশ্ন হলো, পাঁচই আগস্ট কেন হতে হলো? দেখুন, পাঁচই আগস্ট যদি আমি গণভবন ত্যাগ নাও করতাম, একটা না একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই হতো। পাঁচই আগস্ট না হলে পাঁচ জানুয়ারি, আর তা না হলে পাঁচ এপ্রিল। ষোলো বছরে মানুষের মনের মধ্যে জন্ম হয় ক্ষোভের বিস্ফোরণ, সেটা আজ হোক কাল হোক হতোই। পরপর তিনটি নির্বাচনে দেশের তরুণ প্রজন্মকে ভোট দিতে দেয়নি। তারা আমার উপর যেভাবে খেপেছিল, আমার পতন না করে তারা ঘরে ফিরত না। আসলে আমার পরিবার পরিজন আর দলের নেতাকর্মী, তারা এই যে দেশে যে পরিমাণ দুর্নীতি, লুটপাট আর রাহাজানির রাজত্ব কায়েম করেছিল, শক্ত হাতে তা দমন না করতে পারাই হয়তো আমার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। বা নিজের ভুলের কথা যদি বলি, আমি চেয়েছিলাম দেশকে উন্নত করতে, কিন্তু ভুলে গিয়েছিলাম সুশাসনের কথা, জনগণের ভোটের অধিকারের কথা। কিন্তু প্রশ্ন হলো, ঘৃণা কি শুধু আমার একার প্রাপ্য? আমি কি একা একা এই দেশ করেছি? আমার তো একটা পরিবার ছিল, একটা বড় দল ছিল। তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সবসময় কান ঝালাপালা করে ফেলতো। তখন কি কেউ আমাকে বলেছিল, আপা উন্নয়ন করেন, কিন্তু ভোটের অধিকারটাও জনগণকে দিয়েন? কেউ বলেছিল? আমি এত বড় ভুল পথে চলে গেলাম, আমার পরিবারের কোনো সদস্য আমাকে কোনদিন একবারের জন্য বলেছিল? কেন? আমি কি শুধু তাদের কাছে টাকা কামাই করার মেশিন ছিলাম? আমাকে ব্যবহার করে শুধু আমার দলের নেতা কর্মীরা পয়সা কামিয়েছে?
দুঃখিত। প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। যেই ভাষণটি শুনছেন আজকে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যে কিনা পাঁচ আগস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, তার ভাষণ দেওয়ার কথা। আপনাদের এই পর্যন্ত যে শুনলেন, মনে হলো শেখ হাসিনা কি আসলে ভালো হয়ে গেল নাকি? এরকম আসলে কিভাবে সম্ভব এ ধরনের বিষয়? আসলে এটি একটি যে বিষয়টি আপনারা শুনলেন সেটি আসলে এআই প্রযুক্তি যে আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর যে উৎকর্ষ, এক্সিলেন্স, সেটি আপনারা দেখলেন। এটি একটি ফেক ফেক ভাষণ, ফেক ভাষণ তৈরি করা হয়েছে শেখ হাসিনার ছবি দিয়ে, এবং যে ডিপ এডিটিং বলে, যে প্রচণ্ড অনেক ভিতরে গিয়ে যে ধরনের সম্পাদনা করা হয়, ভয়েস এডিটিং, সেই ভয়েস এডিটিং করা হয়েছে অত্যন্ত সুনিপুণভাবে। তো সেখানে সেই জন্যই দেখা যাচ্ছে যে শেখ হাসিনা যেই কথাগুলো গত ষোলো বছরে, গত ষোলো বছরে না, দুই হাজার চোদ্দোর পর থেকে চব্বিশের সাত জানুয়ারি পর্যন্ত বিরোধী দলগুলো যারা ভোটের অধিকার, মানবাধিকার, এই গুম খুন এইসব নিয়ে রাজপথে সোচ্চার ছিল, তারা যেই সুরে কথা বলতো, যেই দাবিগুলো জানাতো, শেখ হাসিনা কিন্তু সেই কথাগুলোই বলছে। এটি আসলে অবাস্তব। আমি কিছুক্ষণ শোনার পরে সেটিই আমার মনে হলো এটি একটি ডিপ ফেক মেকিং ভিডিও, এবং সেটি প্রচার করা হচ্ছে এই এখান থেকে। এটি মিসগাইডেড করা হচ্ছে। এটি আসলে আখেরে যারা এই কাজটি করছে সেটি তাদের উদ্দেশ্য কিন্তু সফল হবে না। এটি কিন্তু আওয়ামী লীগের যারা কোর নেতাকর্মী রয়েছে তারা কিন্তু বুঝে যাবে। আমি একজন সংবাদকর্মী হিসেবে আমার এই চার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমি এটা বুঝে গিয়েছি যে এটি একটি deep fake editing, voice editing করা হয়েছে, ভয়েস রিকনসিলেশন করা হয়েছে, এবং শেখ হাসিনার ভয়েসকে নকল করে এই ধরনের অ্যাকনলেজমেন্ট, এই অ্যাকনলেজমেন্ট দেওয়ার মতো মানে শেখ হাসিনার মানসিকতা নেই বলেই আমার মনে হয়। এই কথা যদি সত্যই বলে থাকে তাহলে কিন্তু বাংলাদেশে কোনো প্রবলেমই থাকে না, সব কিছুই শেষ সমাধান হয়ে যায়। তো এই হচ্ছে আমার কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি অরিজিনাল ভিডিও বা তার ভাষণ পাই দেওয়ার চেষ্টা করব।